চাপকে জয় করে বিশ্বকাপে নিজেকে আলাদাভাবে তুলে ধরতে চান সৌম্য সরকার। ছোট ছোট ক্যামিওগুলোকেই রূপ দিতে চান বড় স্কোরে। সৌম্য জানিয়েছেন, ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচগুলোতেই ছক আঁকছেন বিশ্বকাপ নিয়ে। সাইফুল রূপকের রিপোর্ট।
বিশ্বকাপে নয়টা গ্রুপ পর্বের ম্যাচ, এর আগে আয়ারল্যান্ডের ট্রাইনেশন সিরিজ, শরীরের উপর ধকল যাবে বেশ। ওই চ্যালেঞ্জ উতরাতে জাতীয় দলের সৌম্য সরকার জিমে বড্ড সিরিয়াস। দু চারটা নজর টানা ইনিংস বাদে অধারাবাহিক সৌম্য। সাড়ে চার বছরের আন্তর্জাতিক ক্যারিয়ার, জুনিয়রের ট্যাগ নেই বাহাতির গায়ে। চাপকে জয় করা কি সম্ভব বড় মঞ্চে?
ওই সময়তে যেরকম হয়তোবা জুনিয়র প্লেয়ার হিসাবে একদম ফ্রি মাইন্ডেড খেলছি, এখন হয়তোবা একটু অতটা ফ্রি থাকবো না, একটু চিন্তা থাকবে। কিন্তু যতটুক ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছি, যেটুকু এক্সপিরিয়েন্স হয়েছে ওইটুকু যে ওইখানে যে অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করব।
লিটনের অফ ফর্ম, সাকিবের তিনে খেলার আবদার, বিশ্বকাপে তামিমের ওপেনিং পার্টনারের দৌড়ে সৌম্য এগিয়ে। ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনী জার্সিতে সেরে ফেলছেন বিশ্বকাপের ম্যাচ পরিকল্পনা।
যে খেলাগুলো চলছে আমি যে মানে প্ল্যান করছি এখন, যেহেতু খেলার যে সিচুয়েশান, যে গেম প্ল্যান, ওইগুলো নিয়ে বেশি কাজ করছি। যে হ্যাঁ মানে এখানে খেলছি অবশ্যই, কিন্তু তার জন্য একটা বড় প্ল্যানও করছি যে আমার এই সিচুয়েশানে ওইখানে খেললে কী হবে, আর এইখানে যদি আমি এখন আউট হয়ে যাই তাহলে ওই টিমের কীভাবে প্রেশার পড়বে। সো এই চিন্তাগুলো করে আর কি সব কিছু মিলিয়ে খেলা।
নিউজিল্যান্ডে মিডিয়াম পেস বোলিংয়ে সাফল্য মেলায় আসছে অ্যাসাইনমেন্টগুলোতে অলরাউন্ডার হিসেবে অবদান রাখতে চান সৌম্য সরকার। সাইফুল রূপক, একাত্তর।